শুভ সকাল বন্ধুরা সকাল সকাল ডিউটি ধরলাম আর আজকেই আমাদেরকে এই বাংলাতে ফিটিং হবে সেই জন্য সিবিআই চলে এসে তাদেরকে এন্ট্রি করাচ্ছে আপনারা দেখে বুঝিয়ে পাচ্ছেন তাদের নাম নাম্বার এবং মোবাইল নাম্বার লিখে দিচ্ছে আর ইন মানে কটার দিকে তারা ঢুকতেছে আর যখন তাদের কাজ শেষ হয়ে যাবে বিভিন্ন সময় তারা আউট সিগনেচার করে এবং সময়টা দিয়ে বেরিয়ে যাবে মোবাইল নাম্বার ভালো আছে हाँ। प्रथम नाम प्रथम टर्न में नाम लिखिए सेल नंबर दे के नाम लिखिए आपका क्या नाम लिखा है दादा क्या नाम लिखा है ছোট নাম বটে ঠিক আছে हँसिया त त्यो झाडु नै तँले कसलाई पठाइदिएछ भने केवलले तँलाई फोन गर्छ ल केवल त्यहाँ राजादाको मौरी छ कि त्यो हँसियामा त्यसलाई पठाइदिँदा पनि अँ हँसिया पठाइदिऊ न ल लेप्टी हो फेरि हो छैन भने उठाउने नउठाएर हँसिया किन छैन हात न सैतिस <laughs> <laughs>